বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ ভরা ভালোবাসা দিয়ে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শুরু করছি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা কোনো বড় বড় কথা নয়, যেটা আমি সময়ের সাথে অনুভব করেছি এবং শিখেছি। তাই ভাবলাম আপনাদের সাথে কথাগুলো আমি একটু শেয়ার করি। কিছু এমন কথা আছে আমরা মহিলারা মনে মনে অনুভব করলেও কিন্তু বলতে পারি না। চলুন আজকে একটু মন খুলে কথা বলি। আমার এখনও মনে আছে, কিছু বছর আগে আমাকে কেউ একজন জিজ্ঞাসা করেছিল, কি করো তুমি? আমি তাকে বলেছিলাম আমি শুধুমাত্র একজন হাউসওয়াইফ। ওই শুধু কথাটার সাথে সাথে সেদিন আমি নিজেকেও ছোট করে ফেলেছিলাম। আমি যখন ভাবলাম সকালেতে ঘুম থেকে উঠি আমি সবার আগে বাচ্চার টিফিন থেকে শুরু করে হাজব্যান্ডের জামা কাপড় সব কিছু আমি টাইম মতো করি, আবার ঘর দোর পরিষ্কার রাখা, পরিবারের যখন কেউ অসুস্থ হয় তাকে ওষুধ দেওয়া সময় মতো, সব কিছু আমি সময় মতো করি। তবু কেন আমি বলবো নিজেকে শুধু একজন হাউসওয়াইফ? এখন যখন কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি তখন গর্বের সঙ্গে বলি, হ্যাঁ আমি একজন হাউসওয়াইফ। পুরো ঘর আমার পরিশ্রমে চলে, কেননা ঘর পরিচালনা করা কোনো ছোটো কাজ নয়, এটা একটা দায়িত্ব। কিন্তু আপনিও কি নিজেকে একজন হাউসওয়াইফ বলে আমার মতোই ছোটো করে দেখেছেন? তাহলে আজ থেকে এই চিন্তা বাদ দিয়ে পুরো গর্বের সহিত বলুন, হ্যাঁ আমি একজন হাউসওয়াইফ, আমার দ্বারাই চলে আমার বাড়ি। সারা দিন তো কত কী আওয়াজ আপনি শোনেন, গাড়ির আওয়াজ, টিভির আওয়াজ, কড়া খুন্তি নাড়ার আওয়াজ, প্রেশারের সিটির আওয়াজ। কখনো কি নিজের আওয়াজ শুনেছেন? কখনো 10 মিনিট তো বিনা ফোনে বিনা টিভির আওয়াজে আপনি বসে দেখুন, দেখুন তো আপনার মন কি বলে, আমার মতোই বলে কি? আমার এমন একটি দিনের কথা মনে আছে যেখানে আমি আমার উঠোনে বসে দেখেছিলাম সূর্যের অস্ত যাওয়া। তখন আমার চোখে জল এসে গিয়েছিল। কেন জানেন? তখন আমি অনেক সময় পিছনে ফেলে চলে এসেছিলাম। এখন আবার আমি শিখে গেছি জানেন, নিজের ভালো লাগা ভালোবাসাগুলোকে সবার আগে প্রায়োরিটি দিতে। অবশ্যই পরিবারের সকলের ইচ্ছা তো পূরণ করছি, সাথে সাথে নিজেরও করছি। যেমন ধরুন এক কাপ চা নিয়ে আমি কখনো বসে যাই নিজের মতো করে ভালো লাগাতে, কখনো বই পড়ি, আবার কখনো পুরনো ডায়েরিগুলো খুলে খুলে পাতা উল্টে দেখি। তাই আপনাদেরও বলছি, আগে নিজের সাথে সময় কাটান, নিজেকে ভালো রাখুন, দেখবেন সবাইকেই ভালো রাখতে পেরেছেন। আপনার নিজের মনের খেয়ালে যদি না আপনি রাখতে পারেন, তাহলে সকলকে কী করে ঠিকঠাক রাখবেন?
আরেকটি জিনিস আমি শিখেছি, অন্যকে না বলা। এমন কিছু সময় আমার সাথে গেছে, আমি আমার শত অসুবিধা আড়াল করে রেখে তাদের হ্যাঁ বলে গেছি। কখনো কখনো তো আমার এত অসুবিধা হয়েছে যে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। সবাইকে হাসি মুখে বলেছি, না না, কোনো ব্যাপার না, ঠিক আছে, চলবে। কিন্তু এখন আমি অনুভব করি ওটা আমি নিজের সাথে প্রচুর অন্যায় করে ফেলেছি। এবার আমি ধীরে ধীরে কিন্তু না বলা শিখে গেছি। কখনো কিন্তু না বলা অন্যায় নয়। আপনার শরীর অথবা আপনার মন যদি ঠিক না থাকে তবে বিশ্রামের অবশ্যই প্রয়োজন। নিজেকে আগে সবার প্রথম ভালো রাখতে হবে। তাই আমাদের হাউসওয়াইফদের নিজেদের ভালো রাখতে গেলে আগে সবার প্রথম নিজেকে ছোটো ভাবা বন্ধ করতে হবে, তারপর অন্যকে না বলা শিখতে হবে, আর তারপর যেটা শিখতে হবে সেটা হলো নিজের মনের কথা শুনতে হবে। ছোটোখাটো ভুল তো আমাদের সারাদিন হতেই থাকবে। কখনো ভাত উতুলে ফ্যান পড়ে গ্যাস নিভে যাবে, আবার কখনো রুটিও চুঙে যাবে। কিন্তু এই সবের মধ্যে দিয়েই আমাদের ভালো থাকতে হবে। ছোটো ছোটো বিষয়গুলোতে আমাদের আনন্দ করতে শিখতে হবে, ছোটো ছোটো বিষয়গুলোকেও সেলিব্রেশনের আকারে দেখতে হবে, কারণ এই নিয়েই আনন্দে থাকতে হবে। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটি রেডি হয়ে গেছে। এবার আপনাদের একটা বিষয় আমি দেখাতে নিয়ে এসেছি। এটা আমার কাছে আজকে নতুন এসেছে। দেখুন, এতদিন আমি দেখেছি মা সরস্বতীর বাহন হলো হাঁস, কিন্তু আজকে দেখুন একটা ময়ূর রাখা। এটি শিক্ষক দিবসে পেয়েছে, ওই জন্য আপনাদের দেখাতে নিয়ে এলাম নতুন জিনিস বলে। যেহেতু আমার কাছে এটি নতুন লেগেছে, সেই জন্য আপনাদের সাথে ভাবলাম এটি একটু শেয়ার করি। আমরা গৃহবধূ, ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হবে। নিজের মনের খেয়াল রেখে, নিজেকে সুস্থ রেখে এবং যত্ন করে নিজের সবটুকুই নিজেকেই বুঝে নিতে হবে। আপনি আর কখনো নিজেকে ছোট করে দেখবেন না। আপনার হাতে রয়েছে কিন্তু মহা অস্ত্র। যেমনি আমাদের মা দুর্গা 10 হাতে 10টি অস্ত্র ধরে, তেমনি আমরা হাউসওয়াইফরাও দুটি হাত দিয়ে কিন্তু আমাদের সংসারের 10 দিক খেয়াল রাখতে পারি। চলুন এবার খেয়ে নেওয়ার পালা। আমি তাহলে এবার খাওয়া শুরু করি। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি আপনার এই কারণগুলির সাথে একটিও মেলেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, ততক্ষণ নিজেকে সুস্থ রাখবেন এবং সুস্থ থাকবেন, মনের খেয়াল রাখবেন। নমস্কার।